নমস্কার। আজকের আলোচনা KNIME নিয়ে, মানে KNIME। ডেটা সায়েন্সের জগতে এটা বেশ পরিচিত একটা টুল। কোডিং না জেনেও ডেটা অ্যানালিসিস, মেশিন লার্নিং এইসব কাজগুলো অনেক সহজ করে দেয়।
হ্যাঁ, আমরা আজকে ডক্টর Chinmoy Pal এর একটা লেখার ওপর ভিত্তি করে কথা বলছি, KNIME ডেটা সায়েন্সে ভিজ্যুয়াল ওয়ার্কফ্লোর ক্ষমতা।
ঠিক। আমাদের লক্ষ্য হল কিভাবে KNIME এই ডেটা বিশ্লেষণের মতো একটা জটিল প্রক্রিয়াকে একটা ভিজুয়াল মাধ্যমে দেখাচ্ছে, সেটা একটু বোঝা।
একদম। বিশেষ করে যারা কোডিংয়ে হয়তো তেমন সরগরম নন বা ধরুন খুব দ্রুত ডেটা থেকে জরুরি তথ্য বার করতে চান, তাদের জন্য এটা কতটা কাজের সেটাই দেখার চেষ্টা করব।
আর শুরুতেই বলছিলেন যে এটা ওপেন সোর্স আর বড় বড় কোম্পানিও ব্যবহার করে।
হ্যাঁ, ওপেন সোর্স মানে তো বিনামূল্যে। আর সিমেন্স, নোভার্টিসের মতো কোম্পানি এটা ব্যবহার করে, মানে বুঝতেই পারছেন এর গুরুত্বটা।
দারুণ তো। আচ্ছা, তাহলে একটু গোড়া থেকে শুরু করি। এই KNIME জিনিসটা আসলে কি, মানে কবে থেকে শুরু?
KNIME এটা আসলে জার্মানির কনস্ট্যান্স ইউনিভার্সিটিতে তৈরি, 2004 সাল নাগাদ। এটা একটা ফ্রি ওপেন সোর্স সফটওয়্যার।
আচ্ছা।
এর সবচেয়ে মূল আকর্ষণ হল এর ভিজুয়াল ইন্টারফেস। এখানে কোড লেখার ব্যাপারটাই নেই।
ও।
হ্যাঁ, ডেটা নিয়ে কাজ করার জন্য ছোট ছোট ব্লক থাকে, এগুলোকে বলে নোড। ধরুন রান্নার স্টেপের মতো, ডেটা পড়া, ডেটা পরিষ্কার করা, মডেল বানানো বা ধরুন রেজাল্ট দেখানো, এই সব কিছুর জন্য আলাদা আলাদা নোড।
বাহ, ইন্টারেস্টিং।
এগুলোকে মাউস দিয়ে টেনে এনে জুড়ে দিলেই পুরো কাজের ফ্লোটা তৈরি হয়ে যায়। ওয়ার্কফ্লো বলে এটাকে। আর মূল কথা হলো, কোনো কোডিং জানার দরকারই পড়ছে না।
এই ভিজুয়াল ব্যাপারটা, মানে নোড দিয়ে কাজ করা, এটা তো ডেটা সায়েন্সকে অনেকের কাছে সহজ করে দিচ্ছে, তাই না? যাদের হয়তো প্রোগ্রামিং ব্যাকগ্রাউন্ড নেই।
ঠিক তাই, এটাই এর প্রধান উদ্দেশ্য বলা যেতে পারে, সবার জন্য ডেটা সায়েন্স।
আচ্ছা, তাহলে এর প্রধান সুবিধাগুলো কি কি এই ডেটা হ্যান্ডলিং বা অ্যানালিসিসের ক্ষেত্রে?
সুবিধার কথা বললে প্রথমত ডেটা ইন্টিগ্রেশন, মানে বিভিন্ন সোর্স থেকে ডেটা আনা খুব সহজ। ধরুন এক্সেল, সিএসভি, ডেটাবেস, জেসন, এমনকি ক্লাউড স্টোরেজ থেকেও।
বাহ, মানে অনেক রকম ডেটা সোর্স সাপোর্ট করে।
হ্যাঁ, আর এটা বড় আকারের ইটিএল অপারেশনও খুব ভালোভাবে করতে পারে।
ইটিএল, এটা যদি একটু বুঝিয়ে বলেন।
ও হ্যাঁ, ইটিএল মানে হলো এক্সট্র্যাক্ট, ট্রান্সফর্ম, লোড। মানে ডেটাকে নানা জায়গা থেকে আগে বের করে আনা, এক্সট্র্যাক্ট, তারপর সেটাকে বিশ্লেষণের জন্য তৈরি করা, মানে দরকার মতো বদলানো, ট্রান্সফর্ম, আর শেষে সেটাকে একটা নির্দিষ্ট জায়গায় লোড করা বা রাখা, লোড। ডেটা প্রিপ্রসেসিংয়ের জন্য এটা খুব জরুরি একটা ধাপ।
আচ্ছা, বুঝলাম। ডেটা আনা হলো, তৈরি করা হলো, এরপর তো বিশ্লেষণ মানে মেশিন লার্নিংয়ের ব্যাপারটা আসে। আজকাল তো এটাই হট টপিক।
KNIME এখানে কতটা কি করতে পারে?
হ্যাঁ, মেশিন লার্নিংয়ের দিক থেকেও KNIME কিন্তু বেশ শক্তিশালী। অনেক প্রচলিত অ্যালগোরিদম এতে বিল্ট ইন আছে।
যেমন?
যেমন ধরুন ক্লাসিফিকেশন, মানে ডেটাকে গ্রুপে ভাগ করা, রিগ্রেশন, মানে কোনো কিছুর পূর্বাভাস দেওয়া, বা ক্লাস্টারিং, মানে ডেটার মধ্যে লুকোনো প্যাটার্ন বা গ্রুপ খুঁজে বের করা। ডিসিশন ট্রি, র্যান্ডম ফরেস্টের মতো মডেলগুলো সহজেই ব্যবহার করা যায়।
র্যান্ডম ফরেস্ট, এটা কি রকম?
র্যান্ডম ফরেস্ট, এটা আসলে অনেকগুলো ডিসিশন ট্রির একটা কম্বিনেশন, মানে অনেকগুলো ট্রি একসাথে মিলে একটা সিদ্ধান্ত নেয়। তাতে রেজাল্টটা আরও নির্ভরযোগ্য হয় আর কি।
ও আচ্ছা, বেশ অ্যাডভান্স লাগছে।
হ্যাঁ, শুধু এগুলোই নয়, আপনি চাইলে পাইথনের সাইকিট-লার্ন বা ধরুন গুগলের টেনসরফ্লো, কেরাসের মতো যে অত্যাধুনিক এআই লাইব্রেরিগুলো আছে, সেগুলোর সাথেও এটাকে জুড়ে দিতে পারেন।
তাই নাকি? মানে কোডিং ছাড়াই টেনসরফ্লো চালানো যাবে?
একদম, মানে সরাসরি কোড না লিখেও ওইসব পাওয়ারফুল মডেলের সুবিধে নেওয়া যায় KNIME এর মাধ্যমে। এছাড়াও ধরুন টেক্সট মাইনিং, ডেটা ভিজুয়ালাইজেশন, মানে ডেটাকে সুন্দর চার্টে দেখানো, এগুলো তো আছেই।
ভিজুয়ালাইজেশনটা তো খুব জরুরি।
অবশ্যই। এমনকি পাইথন বা আর কোড ব্যবহার করে আরও কাস্টমাইজড চার্টও বানানো যায়। আবার ধরুন বিশাল ডেটাসেট নিয়ে কাজ করার জন্য অ্যাপাচে স্পার্ক বা হাডুপের সাথেও কানেক্ট করা যায়। ক্লাউড প্ল্যাটফর্ম যেমন AWS, অ্যাজিওরের সাথেও কাজ করে। আর দরকার পড়লে নিজের মতো করে নোড বানানোর জন্য পাইথন, আর বা জাভা কোড লেখার অপশনও আছে।
বাহ, তার মানে তো এর ব্যবহারিক প্রয়োগের ক্ষেত্র বিশাল। একটা যদি উদাহরণ দেন?
নিশ্চয়ই। ব্যবসার ক্ষেত্রে ভাবুন, কাস্টমার সেগমেন্টেশন করা, মানে গ্রাহকদের বিভিন্ন দলে ভাগ করা, বা ধরুন জালিয়াতি শনাক্তকরণ, পরের কোয়ার্টারে সেলস কেমন হবে তার পূর্বাভাস দেওয়া।
হুম হুম
আবার ধরুন বায়োইনফরম্যাটিক্স বা স্বাস্থ্যসেবার ক্ষেত্রে জিনের ডেটা বিশ্লেষণ করা বা কোনো রোগীর রোগের ঝুঁকি কতটা সেই মডেল তৈরি করা।
একটা খুব কমন উদাহরণ যদি দেন।
হ্যাঁ, একটা খুব পরিচিত উদাহরণ হল কাস্টমার চার্ন প্রেডিকশন, মানে কোন কাস্টমাররা আপনার সার্ভিস ছেড়ে চলে যেতে পারে সেটা আগে থেকে আঁচ করা।
ও, এটা তো খুব কাজের।
একদম। তো KNIME ব্যবহার করে ডেটা লোড করা থেকে শুরু করে ডেটা ক্লিন করা, দরকারি ফিচার তৈরি করা, তারপর ধরুন র্যান্ডম ফরেস্টের মতো একটা মডেল অ্যাপ্লাই করা, সেটার পারফরমেন্স দেখা এবং সবশেষে কোন কাস্টমারদের ঝুঁকি বেশি তাদের একটা লিস্ট তৈরি করা, এই পুরো কাজটা কিন্তু কোনো কোড না লিখেই করে ফেলা সম্ভব।
দারুণ উদাহরণ, পুরো প্রক্রিয়াটাই ভিজুয়ালি করা যাচ্ছে। আচ্ছা, এবার যদি অন্য ডেটা সায়েন্স টুলগুলোর সাথে একটু তুলনা করি, মানে পাইথন বা আর এর সাথে তো পার্থক্যটা পরিষ্কার, কোডিং বনাম ভিজুয়াল।
কিন্তু ধরুন অল্টারেক্স বা অন্য ভিজুয়াল টুলে থেকে এটা কিভাবে আলাদা?
হ্যাঁ, পাইথন বা আর এর ক্ষমতা অনেক, কিন্তু শিখতে সময় লাগে, কোডিং জানতেই হয়। KNIME সেই জায়গাটা সহজ করে দিচ্ছে। অল্টারেক্সও খুব জনপ্রিয় একটা ভিজুয়াল টুল, কিন্তু ওটা কিনতে হয়, বেশ দামি। KNIME সেখানে ওপেন সোর্স, মানে ফ্রি।
এটা তো বিরাট পার্থক্য।
হ্যাঁ, আর কার্যকারিতার দিক থেকে বললে KNIME-এর একটা বিশাল কমিউনিটি আছে, প্রচুর এক্সটেনশনস পাওয়া যায়, মানে প্রায় সব রকম কাজের জন্য কোনো না কোনো সমাধান কমিউনিটিতে মেলে। বিগ ডেটা হ্যান্ডলিংয়ের ক্ষমতাও এর বেশ ভালো। র্যাপিড মাইনা বা অরেঞ্জের মধ্যে আরও কিছু ভিজুয়াল টুল আছে, তারাও ভালো, তবে KNIME-এর কমিউনিটি সাপোর্ট আর ফ্লেক্সিবিলিটি, মানে বিভিন্ন টুলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা, এটাকে বেশ এগিয়ে রেখেছে।
আর কারা ব্যবহার করছে বললেন? সিমেন্স, নোভার্টিস তো বললেন, আর কেউ?
হ্যাঁ, সিমেন্স, নোভার্টিস ছাড়াও জনসন অ্যান্ড জনসন, এয়ারবাস, কেপিএমজির মতো অনেক বিশ্বমানের সংস্থা তাদের বিভিন্ন জরুরি কাজে KNIME ব্যবহার করে।
ও, তার মানে ইন্ডাস্ট্রিতে এর গ্রহণযোগ্যতা যথেষ্ট ভালো।
একদম, বিশেষ করে research and development, R&D, manufacturing, supply chain management, financial risk modelling, এই সব ক্ষেত্রে এর ব্যবহার দেখা যায়।
তাহলে পুরো আলোচনাটা থেকে যা বুঝলাম, KNIME আসলে ডেটা সায়েন্সকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে, মানে এটাকে অনেক বেশি অ্যাক্সেসেবল করেছে। এর ভিজুয়াল ইন্টারফেস একদিকে যেমন ব্যবহার সহজ করেছে, তেমনি কোডিং না জেনেও বেশ জটিল অ্যানালিসিস করার ক্ষমতা দিচ্ছে।
ঠিক তাই, যাদের ডেটা নিয়ে রোজকার কাজ, তাদের জন্য এটা একটা দারুণ কাজের টুল হতে পারে। সময় বাঁচে আর জটিলতাও কমে আসে অনেকটাই।
সবশেষে একটা জিনিস ভাবছিলাম, এই যে কাইনের মতো ভিজুয়াল টুলগুলো ডেটা বিশ্লেষণকে এত সহজ করে দিচ্ছে, তাতে ভবিষ্যতে কি এমন কিছু নতুন প্রশ্ন বা সমস্যার সমাধান আমরা দেখতে পাব যা আগে হয়তো ভাবাই যেত না? মানে যেগুলো করতে খুব হাই স্কিল প্রোগ্রামার বা বড় ডেটা টিম লাগত। বিভিন্ন ফিল্ডে ইনোভেশনের উপরের প্রভাবটা ঠিক কেমন হতে পারে, এটা কিন্তু একটা ভাবনার বিষয়।
একদম, এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ দিক। ভবিষ্যতে হয়তো আরও অনেক নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে এই ধরনের টুলগুলো।